DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সময়ের সাথে আগামীর পথে এই স্লোগান নিয়ে দেশের জনপ্রিয় টিভি চ্যানেল এনটিভির তেইশ বছর পদার্পণ করেছে। এ উপলক্ষে জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলা অনলাইন প্রতিনিধি মনোয়ার হোসেনের আয়োজনে আজ বৃহস্পতিবার দুপুরে পাঁচবিবি উপজেলার নাকরগাছি হাইওয়ে আড্ডা রেস্তোরাঁয় জন্মদিনের কেক কেটে ও আলোচনা সভার মধ্যে দিয়ে এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী দু হাজার পঁচিশ পালন করা হয়। এনটিভি করেসপন্ডেন্ট মনোয়ার হোসেনের সভাপতিত্বে ও মডেল প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ানুল হকের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বণিক সমিতির সভাপতি তাইজুল ইসলাম, থানার অফিসার ইনচার্জ তদন্ত ইমায়েদুল হক, মডেল প্রেস ক্লাবের সভাপতি আক্তার হোসেন বকুল, সিনিয়র সহসভাপতি বদরুদ্দোজা সবুজ ও সাধারণ সম্পাদক আলকারিয়া চৌধুরী প্রমুখ। শেষে কেক কেটে ও মধ্যাহ্নভোজের মধ্যে দিয়ে এনটিভির জন্মদিন পালন করলেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী
লাগবে না, ধরা লাগবে না।
উদযাপনে আপনারা যে সুন্দর একটা আয়োজন করছেন, এই আয়োজনকে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এই জন্য সাংবাদিক ভাইয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সাংবাদিক ভাই, প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, আপনার আজতে জাতির বিবেক, আপনারাই গণমানুষের পাশে দাঁড়িয়ে মানুষের ন্যায্য দাবিগুলো সঠিক কতগুলো মিডিয়া প্রিন্টের মাধ্যমে দেশ বিদেশে ধরে তোলেন। আমি আশা রাখব আপনারা সৎ ও নিষ্ঠার সঙ্গে সংবাদ পরিবেশন করবেন।
আপনারা সবসময় বস্তু নির্ভরশীল আপনারা সংবাদ পরিবেশন করবেন। আমার কথা হলো যে আপনারা সত্যটা তুলে ধরবেন নিরপেক্ষভাবে। সাংবাদিক একটা খুবই ভালো পেশা। আপনাদের কলম, আপনাদের সংবাদের অনেক শক্তি, এই শক্তি মানে বিশাল বড় শক্তি। তো এই শক্তিটাই পারে দেশের উন্নয়নের ভূমিকা রাখতে। তাই এনটিভি পরিবারকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আমি বণিক সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তো এনটিভির বাইশ বছর অতিক্রম এবং তেইশ বছরের পা দিল এবার। তো এই এনটিভির সর্বাঙ্গীন শুভকামনা রইল এনটিভির জন্য।
আমরা সাংবাদিকেরা আসলে কোনো সরকারের সময়ই কিন্তু নিরাপদ নই। এর আগে আওয়ামী লীগের সময়ও ছিলাম না, এখন হয়তো আসলে কোনো সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার, মানে আমার দৃষ্টিতে আমি বলবো আসলে যে আসলে আমরা সাংবাদিকেরা কিন্তু কখনোই সাংবাদিকতা যে গতানুগতিকভাবে যে আমরা করব, এক্ষেত্রে আমরা আসলে নিরাপদ নয়। তারপরেও আমাদের সবার সঙ্গেই মিনিমাইজ বা লিয়াজো করে আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, এনটিভির এই প্রতিষ্ঠাবার্ষিকী যারা আজ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং এনটিভি আরও সামনের দিকে এগিয়ে যাক এবং আমাদের পাঁচবিবির অবহেলিত মানুষের কথা বলুক আমাদের এনটিভির প্রতিনিধি, এই আহ্বান রেখে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি।
এনটিভি দীর্ঘ বাইশ বছর শেষ করে তেইশ বছরে পদার্পণ করেছে।
আল্লাহ।
এনটিভি সবসময় সাধারণ মানুষের জনগণের কথা তুলে ধরার চেষ্টা করে। এনটিভি সবসময় অসহায় মানুষের কথা তুলে ধরার চেষ্টা করে। এনটিভি এমন একটা চ্যানেল, বিগত সময়ে ফ্যাসিস্ট সরকারের সময়ে এই এনটিভি শুধু এইচডিতে আসার জন্য এত চেষ্টা করেও পারে নাই, যা এই অল্প কিছুদিন আগে আমাদের এই এনটিভি এইচডিতে এইচডি চ্যানেলে রূপান্তরিত হয়েছে। আমাদের এই এনটিভি আপনারা জানেন বস্তুনিষ্ঠ সংবাদ, বিনোদনমূলক অনুষ্ঠান, সব দিক দিয়ে আমাদের এনটিভি প্রায় তেইশ বছর তেইশ বছরে পদার্পণ করলো বা এই বছরে শেষ করেছে। আমি এই আপনাদেরকে সকলের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই আমাদের এই এনটিভির সঙ্গে থাকবেন, এনটিভির পাশে থাকবেন। এনটিভি সময়ের সাথে আগামীর পথে সকলকে নিয়ে যেন চলতে পারে, আপনারা সকলেই এনটিভির পাশে থাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।